সম্প্রতি মুক্তি পেয়েছে ওয়েব সিরিজ the Royals. দর্শকদের মধ্যে সেভাবে সাড়া ফেলতে পারেনি সিরিজটি। সমালোচকদের মতে ওটিটিতে এমন বিদেশি সিরিজ বহু রয়েছে, তবে অভিনেতা ঈশান খট্টরের অভিনয় প্রশংসিত হচ্ছে। কিন্তু সিরিজের নায়িকা ভূমি পেডনেকরের চেয়ে তার ঠোঁট নিয়ে আলোচনা হচ্ছে বেশি। পর্দায় নাকি ভূমির চেয়ে তার ঠোঁটই বেশি নজর কেড়েছে। নেটপাড়ায় এমনই নানা কটাক্ষ ধেয়ে আসছে অভিনেত্রীর দিকে। চেহারায় অস্ত্রোপচারের জন্য এর আগেও তির্যক মন্তব্যের শিকার হয়েছিলেন ভূমি। এসব বিতর্কে এবার মুখ খুলেছিলেন তিনি। অভিনেত্রী বলেছেন, মানুষের অদ্ভুত অদ্ভুত বিষয় নিয়ে কথা বলতে ভালো লাগে। একজন তো তাকে সরাসরি বলেন, তোমার ঠোঁট খুব বড়, অথচ এমন বড় ঠোঁট পাওয়ার জন্যই তো মানুষ লাখ লাখ টাকা খরচ করে। ঠোঁট নিয়ে ভূমির এই মন্তব্য ছড়িয়ে পড়েছিল, তারপরেও কটাক্ষের শিকার হয়েছিলেন তিনি। The royal সিরিজে ঈশানের বিপরীতে অভিনয় করেছেন ভূমি। প্রথমবার জুটি বাঁধলেন তারা। তার প্রথম থেকেই তাদের রসায়ন নিয়ে কৌতূহল তৈরি হয়েছিল দর্শকদের মধ্যে। যদিও পর্দায় নাকি তাদের রসায়ন দর্শকের মনে সেভাবে দাগ কাটতে পারেনি। এর আগে ভূমিকে দেখা গেছে মেরে হাজবেন্ড কি বিবি ও ভক্ষক ছবিতে। ভক্ষকে তার অভিনয়ের প্রশংসা পেয়েছিল।